নমস্কার, আমি ডক্টর অশেষ মৈত্র, কনসালটেন্ট গাইনোকোলজিস্ট। আজকে আমি কথা বলবো প্রি কনসেপশনাল কাউন্সেলিং, মানে প্রেগনেন্সি নেওয়ার পূর্বে ডক্টরের সাথে পরামর্শ করা। Pre Conceptional Counselling কেন প্রয়োজনীয়? অনেক সময় আমরা দেখে থাকি যে একটা কাপল প্রেগনেন্সি নিয়ে যখন ডক্টরের কাছে এলেন, তখন অলরেডি বাচ্চার যে অর্গ্যানোজেনেসিস সেটা হয়ে গেছে। অর্গ্যানোজেনেসিস হয়ে যাওয়ার জন্য মানে বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়ে যায়। তার ফলে যে সমস্ত মেডিসিন বা কিছু ওষুধ তার আগে থেকে কন্টিনিউ চলতো, সেই সমস্ত ওষুধের এফেক্ট বাচ্চার ওপরে দেখা যায়। এই সমস্ত সিচুয়েশানে প্রিকনসেপশনাল কাউন্সেলিং করলে কিছু কিছু মেডিসিন আছে যেগুলো, যেমন সুগার, যদি আগে থেকে সুগারের কোনো মেডিসিন চলে বা হাইপার টেনশন বা প্রেশারের যদি কোনো মেডিসিন থাকে, সেগুলো আমরা অপেক্ষাকৃত সেফ মেডিসিন আমরা কনভার্ট করতে পারি। সেই মেডিসিনগুলো সাইড এফেক্টও কম থাকে, সেজন্যে বাচ্চার ওপরে এফেক্টও কম পড়ে। যে সমস্ত পেশেন্টরা মৃগী বা এপিলেপসি রোগে ভুগছেন, সেক্ষেত্রে আমাদের ফলিক অ্যাসিডের ডোজটা বাড়াতে হয়, আর 1 বছর যেন ফিট বা খিঁচুনি না হয় সেটা বাঞ্ছনীয়। আগের প্রেগনেন্সিতে যদি কোনো প্রিটার্ম ডেলিভারি বা কোনো জেনেটিক ডিসঅর্ডার্স থাকে, সেক্ষেত্রে অবশ্যই কাউন্সেলিং করা উচিত। ডক্টর কিছু টেস্ট আপনাকে দেবেন, সেইগুলো অ্যাকর্ডিংলি করে নেওয়া উচিত। যারা ডায়াবেটিক মাদার, তাদের গুড গ্লাইসেমিক কন্ট্রোল হওয়াটা বাঞ্ছনীয়, মানে সুগার কন্ট্রোলের মধ্যে থাকতে হবে, HbA1c যেন কন্ট্রোল থাকে। যদি সুগার আনকন্ট্রোল থাকে, সেক্ষেত্রে বাচ্চার হার্টের ত্রুটি আসার চান্সেস বা রিস্ক বেশ কিছুটা বেড়ে যায়। যারা নর্মাল কাপল, যাদের কোনো আগে থেকে কিছু মেডিসিন চলে না, তাদের ক্ষেত্রেও প্রিকনসেপশনাল কাউন্সেলিং প্রয়োজন। এদের ক্ষেত্রে ফলিক অ্যাসিড আগে থেকে শুরু করতে হয়, কিছু মস্তিষ্ক এবং স্পাইনের রোগ থেকে বাচ্চার রিস্ক কমানোর জন্যে। আর আসি জেনারেল হেলথ প্রমোশন, যারা ওবিস তাদের ক্ষেত্রে ওয়েট রিডাকশান, স্মোকিং বা অ্যালকোহলিক যারা, তাদের ক্ষেত্রে এটা বন্ধ করা প্রয়োজন, কারণ স্মুথ এবং ভালো প্রেগনেন্সি আউটকামের জন্য। ধন্যবাদ।